বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আমরা বলবো কিভাবে ভারতের কিছু লোক, সাংবাদিক ময়ূখ রঞ্জন, বিজেপি নেতা শুভেন্দু অধিকারী আর স্বয়ং মোদী সাহেব বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, আর ভারতের মানুষ এখন কিভাবে এই ভণ্ডদের আসল রূপ বুঝে ফেলেছে।
কেন মোহাম্মদ ইউনূসের কথায় তারা লাফাচ্ছেন? আমেরিকান ডিপ স্টেটের হয়ে কাজ করছে।
ময়ূখ রঞ্জন এই লোকটি নিজেকে সাংবাদিক বলে দাবি করে, কিন্তু ওর কাজ দেখলে মনে হয় মোদি অফিসের স্পিকারের মতো কাজ করছে। সম্প্রতি ও এমন কিছু বলেছে যা শুনে বাংলাদেশেরই মানুষ শুধু না, ভারতের মানুষও লজ্জা পেয়েছে। ময়ূখ বলছে বাংলাদেশে নাকি বিশৃঙ্খলা, অর্থনৈতিক ধ্বংস, আর ভারত নাকি সাহায্য না করলে বাংলাদেশ টিকবেই না। ভাই, একটু তো লজ্জা করেন। বাংলাদেশের রপ্তানি বেড়েছে, বিদ্যুৎ আসছে, মেট্রো রেল চলছে, আর আপনি বলছেন ধ্বংস। আপনার তো মানসিক চিকিৎসা দরকার ময়ূখবাবু। শুভেন্দু অধিকারী, যিনি পশ্চিমবঙ্গের বিজেপি নেতা, তিনি ময়ূখের মতোই বাংলাদেশের বিরুদ্ধে বিষ উগরে দিচ্ছেন। তিনি বলছেন বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ভারতের জন্য হুমকি।
মুজিব সাহেবের পুরো পরিবারকে শেল্টার দিয়েছে।
শুভেন্দু দাদা, আপনাদের তো ইচ্ছে হলেই বাংলাদেশিদের সবই দোষ। ভারতের মানুষ এখন আর বোকা না। অনেকে এখন সোশ্যাল মিডিয়ার ময়ূখ আর শুভেন্দুর বিরুদ্ধে মুখ খুলছে, বলছে এই দুইজন নিজেদের ব্যর্থতাকে ঢাকতে বাংলাদেশকে টার্গেট করেছে। কলকাতায় তো বিক্ষোভ পর্যন্ত হয়েছে ময়ূখের বিরুদ্ধে। ভারতের প্রকৃত বুদ্ধিমান মানুষরা বলছেন বাংলাদেশ আমাদের বন্ধু, ময়ূখ শুভেন্দু আমাদের জন্য লজ্জা। সত্যি কথাটা একদমই ঠিক। চলুন এবার দেখি বাংলাদেশ আসলে কোথায় দাঁড়িয়ে। পদ্মা সেতু নিজের টাকায়, মেট্রো রেল, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, স্যাটেলাইট মহাকাশে, রপ্তানিতে $55 বিলিয়ন ছুঁই ছুঁই, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে বিশ্বে দ্বিতীয়। এই বাংলাদেশকে যারা অপমান করে তারা হয় অজ্ঞ নয়তো হিংসুক। সবচেয়ে হাস্যকর হলো মোদি সাহেব এই অপপ্রচারের বিরুদ্ধে কিছুই বলেন না। তিনি তো মনে হয় ভিতরে ভিতরে খুশি। বাংলাদেশের উন্নয়ন মানেই তো ভারতের জন্য একটা বড় চ্যালেঞ্জ। মোদি সাহেব, আপনার উচিত প্রতিবেশীদের উন্নয়নে খুশি হওয়া, হিংসা করা নয়। আপনি যতই অপপ্রচার করেন বাংলাদেশ কিন্তু থামবে না।
ময়ূখ, শুভেন্দু আর মোদির মতো লোকেরা অন্ধকারে রাখতে চায়, কিন্তু আলোর গতিতে এগোচ্ছে বাংলাদেশ। আপনারা যারা বাংলাদেশের গর্ব বুকে ধারণ করেন, একটা লাইক দিন, শেয়ার করে ছড়িয়ে দিন। আমরা গর্বিত বাংলাদেশি। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততদিন পর্যন্ত বলছি, বাংলাদেশের বিরুদ্ধে কেউ কথা বললে আমরা চুপ থাকবো না।